নমস্কার, আমি শুভজিৎ আর আপনারা দেখছেন Majestic Acres ইউটিউব চ্যানেল। আজকে ডিসকাশনের বিষয় হচ্ছে BLB বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। সাথে থাকুন, দেখে নিই আমরা ন্যাচারাল ওয়েতে কিভাবে আমরা BLB কে নিয়ন্ত্রণ করতে পারি। ধন্যবাদ।
গত কয়েকদিনের বৃষ্টিতে কৃষকদের আবার নাজেহাল অবস্থা। অনেক জমি এমন আছে যে পুনরায় জলের নিচে চলে গেছে। তো এখন যখন আমরা মাঠে যাব তখন দেখব এই ধরনের কিছু প্রবলেম মাঠে এসেছে। দেখুন, একদিকে দেখবেন যে পাতা পোড়ার মতো লাগছে, মনে হবে যেন এটা লিপ ব্লাইটের লক্ষণ। দেখুন ডগার দিকের পাতা পুড়ছে। আবার যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পাতা বলছে যে এর হয়তো নাইট্রোজেন অথবা পটাশিয়ামের কমই আছে। এটা কৃষকদের কাছে খুব ট্রিকি সিচুয়েশান, কারণ যদি তারা BLB ট্রিটমেন্ট কেমিক্যালি করে তাহলে কি হচ্ছে, তাহলে সেই গাছে নাইট্রোজেন দিতে পারবে না বা অন্য কোনো সার দিতে পারবে না। তো তাহলে কৃষকরা করবে কি? দুটোই তো একসঙ্গে অ্যাটাক করেছে, একদিকে ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট, অন্যদিকে তার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি কমই দেখা গেছে এই অকাল বর্ষণে। তো এর মাঝামাঝি কি ওষুধ আমরা প্রয়োগ করি বা আমরা কিভাবে ট্রিটমেন্ট করি সেটা আপনাদের আমরা জানাবো। কিন্তু তার আগে অনেকগুলো ইউটিউব চ্যানেলে আমি দেখছিলাম যে ইনফরমেশান সঠিক নয়, তো আমরা একবার কেমিক্যাল ট্রিটমেন্টটাও দেখে নিই। প্রথমে আমাদের জানতে হবে যে বিএলবিটা কেন হয়। তো দেখুন, এখানে যা লেখা আছে সেটা হচ্ছে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে জমিতে আগাছা হলে BLB দেখা যেতে পারে। এছাড়াও বিএলবিটা কিন্তু কখনো কখনো বীজজনিত রোগও হয়। এছাড়াও বেশি হিউমিড এবং টেম্পারেচার হলেও BLB হতে পারে। এছাড়াও যদি জমিতে অনেকটা জল জমে সেক্ষেত্রেও ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট আমাদের এফেক্ট করে। কখনো কখনো এই ব্যাকটেরিয়াটা হাওয়া থেকেও ছড়ায়। অতএব এই ব্যাকটেরিয়া আমরা কোনোভাবেই খোলা জমিতে আটকাতে পারবো না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এর সঠিক ট্রিটমেন্ট করে এই ব্যাকটেরিয়াকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো দেখে নিই, প্রথমে আমরা দেখে নেব যে কেমিক্যালি কী করে আমরা এই ট্রিটমেন্টটা করতে পারি। তারপরে আমরা আসব যে আমরা ন্যাচারালি কিভাবে এই ট্রিটমেন্টটাকে করে থাকি। আমরা প্রথমেই যদি কেমিক্যাল মেথডে আসি, তাহলে কেমিক্যাল মেথডে প্রথম জিনিস হচ্ছে যে সিড ট্রিটমেন্ট আমরা করেছি কিনা। আমরা যদি seed treatment bleaching powder 100 gram per litre এবং জিঙ্ক সালফেট 2% যদি আমরা নিয়ে যদি তার সঙ্গে যদি সিড ট্রিটমেন্টটা যদি করে থাকি, তো সেক্ষেত্রে ব্যাকটেরিয়াল লিপ ব্লাইটকে আমরা কন্ট্রোল করতে পারবো। এবার ধরুন আমরা সিড ট্রিটমেন্ট করিনি, ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট অলরেডি হয়ে গেছে, জমিতে চলে এসছে। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা ফয়লার স্প্রের অ্যাপ্লিকেশান করি। সেখানে ফয়লার স্প্রেতে আমরা কি করি, স্ট্রেপ্টোমাইসিন সালফেট প্লাস টেট্রাসাইক্লিনের যে কম্বিনেশনটা আছে সেটা 300 gram plus copper oxychloride 1.2 kg per hectare. যদি দরকার হয় তো আমরা এই প্রসেসটাকে 15 দিনে আরেকবার রিপিট করব। এছাড়াও ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি যে আপনারা যখন স্ট্রেপ্টোসাইক্লিন নেবেন তখন অবশ্যই দেখে নেবেন প্যাকেটের গায়ে 250 ppm লেখা আছে কিনা। আচ্ছা, এটা তো গেল আপনার ফয়লার স্প্রের কথা। আমরা যদি সয়েল অ্যাপ্লিকেশান করতে চাই তাহলে কি হবে? সয়েল অ্যাপ্লিকেশান আমরা করতে পারি শুধুমাত্র ব্লিচিং পাউডার দিয়ে। 5 kg per hectare যদি আমরা ইরিগেটেড ওয়াটারের সঙ্গে যদি আমরা ব্লিচিং পাউডার দিতে পারি তাহলে এই ব্যাকটেরিয়া লিপ ব্লাইটটা কন্ট্রোল হয়ে যায়। এবার আপনার পরিস্থিতি অনুযায়ী কোন জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন এবং সেখানে যদি জমিতে ব্যাকটেরিয়া লিপ ব্লাইট যদি হয়ে থাকে তো ট্রিটমেন্ট আমি 3 রকম বললাম, স্ক্রিনেও পরিষ্কারভাবে দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা নিজের জমিতে ট্রিট করতে পারেন। এবার আসি আমরা আমাদের ন্যাচারাল ফার্মিংয়ে এই ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট প্লাস যে সিচুয়েশানটা তৈরি হয়েছে Nutrition deficiency, এই দুটোকে একসঙ্গে কিভাবে নিয়ন্ত্রণ করি। খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, সঙ্গে থাকুন, আমরা প্রসেসটা কমপ্লিট বলে দিচ্ছি। আমরা এই পার্টিকুলারলি যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে এই সিচুয়েশানটার জন্যে আমরা ইউজ করি জীব অমৃতের। তো জীব অমৃত নামটা নতুন হলেও আমি এর প্রিপারেশানটা বলে দিচ্ছি, it is very easy. জীব অমৃতে 200 লিটার জীব অমৃত করার জন্যে আপনি 200 লিটারের একটা ট্যাঙ্ক নেবেন। তো সেখানে জলের সাথে আপনি ভালো করে 10 কেজি গোবর মিশিয়ে নেবেন। গোবর অবশ্যই যেন দেশি গরুর হয় দেখে নেবেন। এর সাথে গোমূত্র 5 থেকে 10 লিটার, গুড় 1 কেজি, আটা বা বেসন বা ছাতু 1 কেজি এবং এক মুঠো মাটি নেবেন কেমিক্যাল ফ্রি এরিয়া থেকে, যে কোনো পুকুর পাড় বা এই ধরনের জায়গা যেখানে রাসায়নিক সার পড়েনি সেরকম জায়গা থেকে এক মুঠো মাটি মিশিয়ে নেবেন। এইবার এই টোটাল মিশ্রণটাকে আপনি মোটামুটি 4 থেকে 5 দিন রেখে দিন এবং প্রত্যেক দিন clockwise and anti clockwise আপনারা কিন্তু একটা কাঠের বা কোনো একটা ডান্ডা দিয়ে ঘোরাতে থাকবেন। তো এতে কি হবে, এতে আপনার জীবামৃত তৈরি হয়ে রেডি হয়ে যাবে আপনার 7 দিনের মধ্যে। জীবামৃত একদিকে যেমন আপনার এই ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ছত্রাক ঘটিত রোগকে কন্ট্রোল করে, অপরদিকে গাছকে এসেন্সিয়াল নিউট্রিয়েন্ট যেগুলো আছে সেগুলো পৌঁছে দেয়। তো আপনারা একবার একটা ছোট জমিতে জীবামৃতের প্রয়োগ করে দেখতে পারেন। নেক্সট কোয়েশ্চেন আসে কি, জীবামৃত যখন আমরা ইউজ করব তখন কি আমার স্প্রে পাম্প জাম্প হওয়ার চান্স আছে? একদম নেই বন্ধুরা। আমরা দেখুন স্প্রে পাম্পে দেওয়ার আগে আমরা জীবামৃতকে ভালো করে ছেঁকে নিচ্ছি এবং জীবামৃত যখন আমরা স্প্রে করব তখন খুব সুন্দরভাবে জীবামৃত গাছের মধ্যে দেওয়া যায়।
দেখুন, আজকে আমাদের জমিতে, যে জমিটায় আমরা তুলসী মুকুল ধানের চাষ করেছি, সেখানে আমরা জীবামৃতের প্রয়োগ করছি এবং কত সুন্দর নজেল জাম্প না করে জীবামৃত প্রয়োগ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্যে। এরকম আরও ইউজফুল এবং ন্যাচারাল ফার্মিংয়ের টিপস পাওয়ার জন্যে দয়া করে আমাদের ম্যাজেস্টিক একরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় জওয়ান, জয় কিষান।